ও গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা বন্ধুরা, গ্রামে চলে আসছি, দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশে একদম লুঙ্গি কাটছি এবং গেঞ্জি গায়ে দেওয়া, অনেক পরিশ্রম করলাম। তা আপনাদের আজকে দেখাবো। আজকে আমি সুপারির গাছ নিয়ে এসেছিলাম, তাই সুপারির গাছগুলো গাড়লাম। এই যে একটা, ওই যে দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গাছ, সাতটা গাছ আমি গাড়লাম। তা গাড়ার পরও এখন টেনশনে আছি যে এই গাছগুলো আবার যদি, এই গাছগুলো যদি আবার মানে ছাগলে খায়, এই জন্য ছাগল থেকে বাঁচানোর জন্য একটু হালকা বড় হলে তাহলে ছাগল খেতে পারবে না, এই জন্য একটু চিন্তা ভাবনা করলাম যে একটু মানে রশি লাগে একটু বেড়া দিচ্ছি,
ভাই রসি লাগবে, কিছু দিয়ে কাজ করবে।
বেড়া দিচ্ছি। তখন হ্যাঁ, বেড়া দিয়ে দিলাম। এগুলো না হলে ছাগল আবার খেয়ে ফেলে দেবে তো।
মনি রে গেছে। মনি
চিন্তা ভাবনা করলাম। কেটাটা
ফেলির ভাই, মনি
কেটে
ফেলির ভাই, ইয়ে ইয়ে নাম এটা, ইয়ে বড় একটা আছে।
এরকম এগুলো আবার গাড়তেছি, কারণ এগুলো দেখা যাচ্ছে 2 বছর পরে সেই সুপারি খাবো। সবাই দোয়া করবেন যেন গাছগুলো যেন ভালোভাবে উপরে ওঠে আর যেন বড় বড় সুপারি ধরে।
একটা ঘটি লাগবে ভাই,
আরো খুঁটি লাগবে না? আর একটা খুঁটি তো লাগবেই, এটাতে পরে আর খুঁটি দেওয়া যাইব। দেখি এখানে একটা খুঁটি দিয়া এই সাইড দিয়ে একটু করে দিলে তাহলে ওরা এই সাইড দিয়ে বের হয়ে যাবে।
খুন্তি দেবো,
সুপারি গাছ থেকে পিছিয়ে এলাম।
এই হচ্ছে আমার আজকে আমি যে পরিশ্রম করলাম সেটা আর এগুলো, হ্যাঁ হ্যাঁ আপনাদের সাথে দেখাইলাম, সেটা বুঝতে পারতেছেন।
খেলে দিব।
হুম।
Bye bye.